Hello guys, welcome to new video. এই ভিডিওর মাধ্যমে আমরা কথা বলবো desu seven নিয়ে। তোমরা জানো দেব subhashree কালকে একটা লাইভ করেছে, প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লাইভটি ছিল। desu seven নিয়ে তারা নানা রকম আপডেট দিয়েছে সেই লাইভে। তো সেই লাইভ থেকে যে যে আপডেটগুলো আমরা পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এবং এই লাইভে আরেকটা জিনিস নিয়ে বেশি চর্চা হয়েছে, সেটা হচ্ছে অনির্বাণ। সেই অনির্বাণকে নিয়ে তারা অনেক আলোচনা করেছে, কেন এই আলোচনা সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি বলবো এটা কোনো রকম কোনো ধূমকেতু যে টাইপের মুভি সেরকম মুভি নয়, কেননা ধূমকেতু দেখতে গিয়ে অনেক দর্শক হয়েছে যে দেব শুভশ্রীকে তারা দেখতে যাচ্ছে এবং তাদেরকে এরকমভাবে দেখতে পাচ্ছে। তো সেই পুরনো দেব subhashree আবার ফিরতে চলেছে, এটা কনফার্ম। এই মুভিটি একটি romantic action revenge thriller movie হতে চলেছে, দেবদা নিজের মুখে এটা জানিয়েছে। তো এই মুভিটি একটা মাস কমার্শিয়াল মুভিই হবে এবং সেরকমভাবেই কিন্তু তারা এগোচ্ছে। এই মুভিটির গল্প লেখার জন্য পুরো একটা টিম তৈরি করেছে, প্রায় দশ জনের একটা টিম রয়েছে, তারা এই গল্পটা ডেভেলপ করছে, দেবদা নিজে এটা জানিয়েছে। তো এই মুভিটির এখনও পর্যন্ত টাইটেল আমরা জানতে পারিনি, এই মুভিটির কি নাম হতে চলেছে সেটা কিন্তু আমরা জানতে পারিনি। সেটা আমরা জানতে পারবো পয়লা বৈশাখের দিন, এরকমটাই আপডেট। পয়লা বৈশাখের দিন আরেকবার হয়তো দেব subhashree লাইভে আসবে এবং সেখানে এই মুভির টাইটেল অ্যানাউন্সমেন্ট হতে পারে, কনফার্ম নয়, হতে পারে। তবে এই মুভির তরফ থেকে যে আপডেটগুলো উঠে আসছে যে এই মুভির এখনও পর্যন্ত কোনো স্টার কাস্ট বা ডাইরেক্টর কে হতে চলেছে সেরকমটাও কোনো রকম কোনো আপডেট নেই। দেব এখানে নিজেই বলছে আমি ডিরেকশন দেব, তো এখনও পর্যন্ত কোনো ডাইরেক্টর কিন্তু ঠিক হয়নি। এটাও হতে পারে শেষ পর্যন্ত আমরা দেবকেই এই মুভিটির ডাইরেকশন দিতে দেখতে পারি, কেননা সে কো ডাইরেক্টর হিসেবে অনেক মুভিতে কাজ করেছে, তো এই মুভিটি সে ডাইরেকশন দিতেও পারে। এই মুভির জন্য দেবদা আমরা জানি প্রডিউসার খুঁজছিল, এখনও পর্যন্ত কোনো প্রডিউসার এই মুভির সাথে যুক্ত হয়নি, এখনও পর্যন্ত প্রডিউস করছে দেবে নিজেই, এখনও পর্যন্ত কোনো প্রডিউসার পাওয়া যায়নি, কোনো ডাইরেক্টর পাওয়া যায়নি এবং মিউজিক কে করতে চলেছে সেরকমটাও কিছু পাওয়া যায়নি। তবে দেব জানিয়েছে যে এই মুভির মিউজিক কিন্তু বেশ ভালো হতে চলেছে, সেটার জন্য সে খাটছে এবং তাদের আগের মুভিগুলিতে যেরকম গান থাকতো সেরকম গানই তারা ডিজাইন করার চেষ্টা করছে। তো এই মুভির রিলিজ ডেট তো তোমরা জানো কনফার্ম হয়ে গেছে ষোলোই অক্টোবর। এবং দেবদা এই লাইভে এসে যে অ্যানাউন্সমেন্টটা তারা করেছে, যেটা subhashree বলেছিল একটা ভিডিওর মাধ্যমে, পরশুদিন ভিডিওটা ছেড়ে তারা অ্যানাউন্সমেন্ট করেছিল যে যেটা ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রিতে আগে হয়নি সেটাই তারা করে দেখাবে, তো সেটা তারা করে দেখিয়েছে। হ্যাঁ, প্রায় কুড়িটি শো অ্যাডভান্স বুকিং চালু করে দিয়েছে এবং অ্যাডভান্স বুকিং চালু করা মাত্রই শো কিন্তু হাউসফুল হয়ে গেছে। পাঁচ মিনিটের মধ্যে একটা শো হাউসফুল হয়ে গেছে। তো তোমরা আন্দাজ করতে পারছো মুভিটি নিয়ে ক্রেজ তো রয়েছে এবং দেব এই পদক্ষেপ নেওয়ার একমাত্র কারণ হচ্ছে দেবকে পুজোতে আসতে দেয়া হবে না, ফেডারেশনের দিক থেকে এরকমটাই জানানো হয়েছিল, সেই জন্যই তার এরকম উদ্যোগ, সেটা আমরা প্রপার মানে বুঝতে পারা যাচ্ছে। এবং অনির্বাণকে টেনে আনা এই লাইভে সেটা আরেকটা বড় উদাহরণ। তোমরা জানো যেহেতু দেবকে পুজোয় আসতে দেওয়া হবে না ফেডারেশনের দিক থেকে এবং অনির্বাণকে ফেডারেশনের দিক থেকে ব্যান্ড করা হয়েছে এবং এটা আজ নয়, অনেক দিন আগেই করা হয়েছে। অনেক দিন আগে যখন এক অনির্বাণকে ব্যান্ড করা হয়েছিল তখন দেব, শুভশ্রী বা রাজ চক্রবর্তী কেউ কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলেনি। যখন দেবকে পুজোতে আসতে দেওয়া হবে না বলছে, সেই তখনই কিন্তু এই বিষয়টা নিয়ে দেব কথা বলছে। তো বুঝতেই পারছো এটা গুঞ্জনে শুধু যে উঠে গেছে এমনি এমনি সেরকমটা নয়, হয়তো আমরা অনির্বাণকে এই মুভির মধ্যে নাও দেখতে হতে পারি, শুধুমাত্র দেব পুজোয় আসবে বলে এই জিনিসটা করছে, এটা আমরা প্রপারলি ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা। তো এই বিষয়টা নিয়ে অনেক রকম গুঞ্জন শোনা যাচ্ছিল, চারিদিকে নিউজ হচ্ছে এবং দেব তাদের যেহেতু দেশু সেভেনের লাইভে এসে তারা অনির্বাণের কথা বলছে, তো সেই জন্যই আমাকে এই কথাটা এই ভিডিওর মাধ্যমে ইনক্লুড করতে হলো। তো ওভারঅল অনির্বাণের জন্য যে দেবের নিজে থেকে এসে তার পাশে দাঁড়াচ্ছে সেরকমটা নয়, তাকে ব্যান করা হয়েছে সেই জন্য সে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে যাতে পুজোতে সে আসতে পারে এবং এই মুভিটি প্রপারলি রিলিজ করতে পারে, যাতে কোনো বাধা না হয়। তো এটা কিন্তু ক্লিয়ারলি আমরা বুঝতে পারছি। তো ওভারঅল ফুল টু একটা কমার্শিয়াল মুভি আসতে চলেছে এবং দেব শুভশ্রী অনেকদিন পর কামব্যাক করতে চলেছে একটা কমার্শিয়াল জোনে। তো আমি তো ভীষণভাবে এক্সাইটেড এবং দেখা যাক মুভিটি কে পরিচালনা করেন, মিউজিক ডিরেক্টর কে থাকে এবং দেব শুভশ্রী ছাড়াও এই মুভিতে আমরা কাকে কাকে দেখতে পাই। বুম্বাদাকে অ্যাপ্রোচ করা হয়েছে ভিলেন চরিত্রে, সে কনফার্ম এখনও জানায়নি, দেখা যাক বুম্বাদা ভিলেন হিসেবে এই মুভিতে থাকে কিনা। তোমরা কতটা এক্সাইটেড এই মুভিটির জন্য অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম সিনেমা বিষয়ক আপডেট পেতে।